অ্যাসেজে প্রথম দিনে পড়ল উনিশ উইকেট, কিছুটা এগিয়ে ইংল্যান্ড। পার্থে টেস্টের প্রথম দিনে উইকেট নেওয়ার উৎসবে মেতেছেন দুই দলের বোলারই। পার্থে টেস্টে আজ প্রথম দিন শেষে ইংল্যান্ড কিছুটা এগিয়ে। উনিশ উইকেট পড়ার দিনে টসে জিতে আগে ব্যাটিং করে প্রথম ইনিংসে মাত্র বত্রিশ দশমিক পাঁচ ওভারে একশো বাহাত্তর রানে অলআউট হয় ইংল্যান্ড। এরপর অস্ট্রেলিয়াও নিজেদের প্রথম ইনিংসে ব্যাটিং বিপর্যয়ে পড়ে। এরপর উনচল্লিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো তেইশ রানে প্রথম দিনের খেলা শেষ করেছে অস্ট্রেলিয়া। ইংল্যান্ডের প্রথম ইনিংস থেকে ঊনপঞ্চাশ রানে পিছিয়ে অস্ট্রেলিয়া। টসে জিতে আগে ব্যাটিংয়ে নামে ইংল্যান্ড। প্রথম ওভারেই ওপেনার জ্যাক ক্রলিকে শূন্য রানে ফিরিয়ে ইংল্যান্ডকে চেপে ধরেন অস্ট্রেলিয়ান পেসার মিচেল স্টার্ক। এরপরই স্টার্কের সামনেই মুখ থুবড়ে পড়েছে ইংল্যান্ডের ব্যাটিং। এই দিন ক্যারিয়ার সেরা বোলিং করে আটান্ন রানে সাত উইকেট নেন স্টার্ক। ইংল্যান্ডের হয়ে সর্বোচ্চ ছেচল্লিশ রান করেন অলি পোপ। অস্ট্রেলিয়াও ব্যাটিংয়ে নেমে প্রথম ওভারে অভিষিক্ত জ্যাক ওয়েদারাল্ডকে হারায় জোফ্রে আর্চারের বলে। দুই দলেরই প্রথম ইনিংসে শূন্য রানে উইকেট হারানোর ঘটনা অ্যাশেজের ইতিহাসে এই প্রথম। এই দিন ইংল্যান্ডের ইনিংসে যেমন তোপ দেগেছেন স্টার্ক, অস্ট্রেলিয়ার ইনিংসে সেটি করেন ইংল্যান্ড অধিনায়ক বেন স্টোকস। তেইশ রানে পাঁচ উইকেট নেন এই পেস অলরাউন্ডার। অ্যাশেজে উনিশশো নয় সালের পর টেস্টের প্রথম দিনে আজই সর্বোচ্চ উনিশ উইকেট পড়ার মতো এমন ঘটনা ঘটল।